বিষয়টা অনেকটাই নিশ্চিত ছিল। অলস্টার ম্যাচে না খেলায় তোপের মুখে পড়েছিলেন লিওনেল মেসি। এবার তিনি এক ম্যাচের জন্য নিষিদ্ধ হলেন। শুক্রবার এক বিবৃতিতে এমন সিদ্ধান্ত জানিয়েছে মেজর লিগ সকার। তিনি অবশ্য একা নন, শাস্তি পেয়েছেন তার ইন্টার মিয়ামি সতীর্থ জর্দিও আলবাও। তিনিও এক ম্যাচের নিষেধাজ্ঞা পেয়েছেন। গত বুধবার মেক্সিকোর লিগা এমএক্সের অল স্টার দলের বিপক্ষে মেজর লিগ সকারের অল স্টার দল মুখোমুখি হয়েছিল। সে ম্যাচে শেষ হাসিটা এমএলএস একাদশী হেসেছে। সেই ম্যাচের স্কোয়াডে ছিলেন ইন্টার মিয়ামির হয়ে খেলা মেসি ও তার সতীর্থ জর্দিও আলবা। চোটে না থাকলেও দুজনেই এই ম্যাচে অংশ নেয়নি। এমএলএস এক বিবৃতিতে বলেছে, লিগের নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় যদি অল স্টার ম্যাচে লিগের পূর্ব অনুমতি ছাড়া না খেলেন, তাহলে তিনি ক্লাবের পরবর্তী ম্যাচে অংশ নিতে পারবেন না। এই নিয়ম অনুযায়ী মেসি ও আলবা ইন্টার মিয়ামির হয়ে আগামী শনিবার এফসি সিনসিনাতির বিপক্ষে খেলতে পারবে না। চলতি মৌসুমে এখন পর্যন্ত মেসি করেছেন আঠারো গোল। তবে মেসির না খেলার কারণ হিসেবে ক্লাব কোচ হ্যাবিয়ের ম্যাচেরানো বলেছিলেন, দেখুন, খেলোয়াড়দের সবসময় কিছু না কিছু অস্বস্তি থাকে, বিশেষ করে যখন তারা তিন দিনে একবার করে ম্যাচ খেলে। এভাবেই অল স্টার ম্যাচ না খেলার মূল্য দিতে হলো মেসিকে। নিয়ম না মেনে বিশ্রাম নেওয়ার মাঠের বাইরেই থাকতে হবে পরবর্তী ম্যাচে।